মিডিয়াম থেকে হোক, তুমি অ্যাভারেজ স্টুডেন্ট হোক, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হোক, তুমি জিরো থেকে যদি শুরু করছো, তোমার যদি জ্ঞান খুব একটা বেশি নেই, জাস্ট খুঁটিনাটি বেসিক্স জানো, 11 12 একেবারেই ভালো করে পড়াশোনা করোনি, তুমিও কিন্তু লাগাতে পারবে। তোমার ইচ্ছা শক্তির জোর কতটা তার উপর নির্ভর করছে তোমার সিলেকশন। বাদ দিয়ে যে চেষ্টা করবে তারই সিলেকশন হবে। বহু তেনর আবার এক ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করে, স্টাডি উইথ মি, হ্যাঁ আমি এইভাবে পড়ছি, আজকে আমি এটা করলাম, আজকে আমি সেটা করলাম, হ্যালো গাইস, ये हो रहा है वो हो रहा है, हाँ हाँ हाँ, आज मैंने एनसीईआरटी पढ़ी और मेरे को कुछ समझ नहीं आया, हाँ हाँ हाँ, कैसा लगा आपको भी समझ में नहीं आया ना, हाँ कमेंट করছে লোকে, हाँ मेरे को भी भाई समझ में नहीं आया, हाँ हाँ हाँ। क्या होगा भाई तुम्हारा लाइफ का? कुछ नहीं होने वाला। बात को समझ लो अच्छे से। তুমি একটা জিনিস ভালো করে মনে রাখো, এই Accure Knowledge তোমাকে যেটা বোঝালো, এই Accure Knowledge কথা অনুযায়ী তুমি যদি এই জিনিসগুলো ফলো করো, কি বললাম, তোমার সিলেকশন হবেই হবে। WBJEE বা NEET জন্য ড্রপ দিতে চাইছো, কোনো ড্রপ ইয়ার হোক, ফার্স্ট ড্রপ হোক, সেকেন্ড, থার্ড বা ফোর্থ, যে কোনো ড্রপ ইয়ার হোক, ড্রপ ইয়ারে কিভাবে পড়লে হবে সিলেকশন, কি কি রিয়েলিটি না জানলে ড্রপ ইয়ার হয়ে যাবে একেবারে নষ্ট, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি ভালো করে দেখো। Welcome to Accure Knowledge channel, সঠিক জ্ঞান এখানেই। এই ভিডিওটি আমি দুটো পার্টে ভাগ করব, একটি হচ্ছে রিয়েলিটি, কি কি ভুল করলে সিলেকশন হয় না, আরেকটি হচ্ছে কি কি জিনিস করতে হবে সেটি। দুটি পার্টকে ভালো করে দেখা হবে। প্রথম পার্ট কি বললাম, রিয়েলিটি, যে ভুলগুলো স্টুডেন্টরা করে, এই ভুলগুলি প্রতিনিয়ত স্টুডেন্টরা প্রতি বছর করে আসছে এবং যে ভুলের জন্য তাদের সিলেকশন হচ্ছে না, সে সমস্ত রিয়েলিটি নিয়ে আমি কথা বলি। সে ভুলগুলো কি, যে ড্রপাররা প্রথমেই কি ভাবে, যে NEET এবং WBJEE যখন তারা ড্রপ দিও বলে সিদ্ধান্ত নেয় এক বছরের জন্য, এই তাদের এক্সাম নিয়ে করে ডিটেলস বের করে, তখন তারা কি দেখে, মনে করে WBJEE জন্য ড্রপ দেবে, সে তার ডিটেলস বের করছে, দেখছে WBJEE 200 নাম্বারের পরীক্ষা, সে বের করলো WBJEE এর মধ্যে যদি 120 নাম্বার পেয়ে যাওয়া যায় তাহলে সেখানে একটি ভালো র্যাঙ্ক চলে আসবে। কেউ NEET দেবে, সে হয়তো বের করলো যে 720-র পরীক্ষা, এরপরে সেখানে 600 পেলেই একটি ভালো রেজাল্ট চলে আসবে। এবং অনেকে হয়তো বলবে যে এখন 600-তে ভালো কলেজ পাওয়া যাবে না, তো তাদেরকে আমি বলে দিই, এটা আমি এই বছরের আগের কথা বলছি, 2024-এর আগে যারা ড্রপ দিয়েছে, 2024 পর্যন্ত যারা ড্রপ দিয়েছে, তারা কিন্তু 600 ভেবে করে ড্রপ দিয়েছে যে 600 পেলে একটি ভালো কলেজ আমি পেয়ে যেতে চলেছি বা সিলেকশন আমার হয়ে যাবে। তো স্টুডেন্টরা ভুল কোথায় করে, যে তারা দেখে যে 200-র মধ্যে 120, 720-র মধ্যে 600 পেলেই আমার সিলেকশন হয়ে যাবে। এরপর শুরুতে তারা এমন মনোভাব রাখে যে 200-র মধ্যে আমি 120 পেলেই তো চান্স পেয়ে যাচ্ছি, তাহলে এটা কি আমি পাবো না, এক বছর চেষ্টা করলে কি আমি পাবো না, এক বছর চেষ্টা করলে আমি 120 পেয়ে যাবো, তাহলে আমি WBJEE দিয়ে পরে যাদবপুর পৌঁছে যাবো। অনেকে ভাবে 720-র মধ্যে 600 পেলেই NEET ক্লিয়ার হয়ে যাবে, তাহলেই আমি MBBS seat পেয়ে যাবো, তাহলে আমার ড্রপ দেওয়া উচিত, আমি ড্রপ দেবো বলে করে তারা ড্রপ দিতে শুরু করে দেয়। মানে তারা তাদের ড্রপ ইয়ারের পড়াশোনা শুরু করে দেয়। এক বছর তারা ভাবে যে আমি ড্রপ দেবো, মানে কোনো কোথাও ভর্তি না হয়ে শুধুমাত্র এই এক্সামগুলোর জন্য পড়াশোনা করবো। তাদের ভাবনাতে ভুল কি আছে? ভুল কিছু নেই, এই ভাবনার মধ্যে একদম সঠিক জিনিস রয়েছে, একদম ঠিকঠাক জিনিসই তারা ভেবেছে। এরপরে ভুল এটা যে এরা প্রথমত এই জিনিসটাকে সঠিকভাবে নিলেও কয়েকদিন পরে জিনিসটাকে অনেক হালকা ভাবে নেয়। কেন? কারণ তারা যখন তাদের পড়াশোনা শুরু করে, মনে করো তারা ড্রপ দিচ্ছে, তারা পড়াশোনা শুরু করলো, তারা কোচিং সেন্টারে ভর্তি হলো, অনলাইন হোক অফলাইন হোক, বা তারা টিউশন নিয়েছে, অফলাইন টিউশন, এবার টিউশন নিয়ে তারা তাদের পড়াশোনা শুরু করলো। এরপর পড়াশোনা শুরু করা মাত্রই যখনই তাদের কয়েকদিন পড়াশোনা হয়, কয়েক সপ্তাহ এক মাস হয়তো পড়াশোনা করলো, তাদের এমন মনোভাব চলে আসে যে তারা যেন বিশাল পড়ছে, তারা যেন বিশাল কিছু করছে, এবং সে সময় তাদের মনোভাবটা বদলে যে এমন হয়ে যায় 200-র মধ্যে 120 ও কোনো ব্যাপার নয়, 720-র মধ্যে 600 ও কোনো ব্যাপার নয়। এটা কিন্তু বহু ছেলে মেয়ের মধ্যে হয়। তোমার হয়তো এখন মনে হতে পারে যে হ্যাঁ এরকম আবার কার মনে হয়, অনেকের কিন্তু হয়। প্রিপারেশনের শুরুতে একটা আলাদা জোশ নিয়ে তারা প্রিপারেশন শুরু করে যে হ্যাঁ আমাকে এই নাম্বারটা পেতে হবে, তাই কেউ টার্গেট করে 120, কেউ টার্গেট করে 600, এবং সেই হিসাবে তারা পড়াশোনা শুরু করে। কয়েকদিন পরে তাদের পড়াশোনা কিন্তু ডাউন হয়ে যায়, ঠিক আছে? এটা একটা রিয়েলিটি যে এই রিয়েলিটির সম্মুখীন প্রত্যেকটা স্টুডেন্টকে হতে হবে। এবং তুমিও যখন প্রিপারেশন নেবে কয়েক মাস পরে তোমারও কিন্তু এরকম মনোভাব হতে পারে। কারোর ক্ষেত্রে এটা একদিন পরে, কারোর ক্ষেত্রে দুদিন পরে, কারোর ক্ষেত্রে 7 দিন পরে, কয়েক সপ্তাহ পরে, কয়েক মাস পরে কিন্তু এই মনোভাব আসে যে এরপরে পড়াশোনাটা ডাউন হয়ে যাচ্ছে এবং তাদের মনে হয় যে তারা বিশাল কিছু পড়ছে। কয়েকদিন ভালো করে পড়াশোনা করে দিল, কয়েকদিন 12 ঘন্টা 13 ঘন্টা করে পড়ে দিলেই অনেকের মনে হয় যে তারা বিশাল পড়ছে। তো এই জায়গাটা হচ্ছে একটা রিয়ালিটি যার কারণে তারা কিন্তু ফেল করে। এটি আমি একটি কারণ বললাম। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে যে এর গভীরতাকে না বোঝা। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে নিজের গোলকে অনেক কম সেট করা। মানে কি, এই যে স্টুডেন্ট যে WBJEE দিচ্ছে সে শুনতে পেলো কি যে 200-র মধ্যে 120 পেলেই আমি যাদবপুরে চান্স পেয়ে যাবো, তো সে তার টার্গেটটা 120 ধরে রেখেছে। যে স্টুডেন্ট 720-তে 600 পাবো বলে ভাবছে 720-তে 600 পেলেই আমার সিলেকশন হয়ে যাবে। কোনো স্টুডেন্ট ভাবছে আমি যদি 300 নাম্বার পাই 720-তে তাহলে আমার সিলেকশন হয়ে যাবে। কোনো স্টুডেন্ট ভাবছে আমি যদি 500 পাই তাহলে আমার সিলেকশন হয়ে যাবে। এই জিনিসটা হচ্ছে সব থেকে বড় খারাপ। আমি জানি যে অনেকের ক্ষেত্রে কাট অফ আলাদা আলাদা, কারোর বিভিন্ন রিজার্ভেশন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন জিনিসপত্র রয়েছে, কিন্তু আমি যে ক্যাটাগরি থেকে বিলং করি না কেন, কোনো স্টুডেন্ট যদি তার অ্যাটেম্পটাই, যদি তার লক্ষ্যটাই এত কম সেট করে দেয় যে 200-র মধ্যে 120 পেতে হবে, 200-র মধ্যে 120, কেউ ঠিক করে দিল 300 পেতে হবে নিটে, কেউ ঠিক করলো 500 পেতে হবে নিটে, এই অ্যাটেম্প নিয়ে করে যদি তারা পড়াশোনা করে তাহলে তারা কিভাবে ভালো রেজাল্ট করবে, তাহলে কিভাবে তারা তাদের লক্ষ্যে পৌঁছাবে, ভেবে দেখেছো? তো এটাও একটা বিশাল বড় ভুল যে তারা তাদের লক্ষ্যটাই অনেক কম সেট করছে। তাহলে করণীয় কি? তাহলে করণীয় এটাই যে যে স্টুডেন্ট WBJEE দিচ্ছে তাকে 200-র মধ্যে 200কেই লক্ষ্য করতে হবে অবশ্যই। অনেকে বলবে যে এটা তো অসম্ভব। আরে অসম্ভব হোক সম্ভব হোক, তোমাকে ভাবতে হবে যে আমি অসম্ভবকে সম্ভব করবো। WBJEE তে আমাকে 200-র মধ্যে 200 স্কোর করতে হবে, সেটা জেনে করে সেটা ভেবে করেই পড়াশোনা করতে হবে। এখানে কোনো কনসেশন নেই যে 80 নাম্বার কম পেলেও হবে। আমি যদি প্রথম থেকেই এই ভাবনা নিয়ে পড়াশোনা করি যে 80 নাম্বার কম পেলেও হবে, 200-র মধ্যে 80 নাম্বার কম পেলে 120 পেলেও আমার সিলেকশন হয়ে যাবে, তাহলে তুমি কোনোদিনই 120 পেতে পারবে না। তোমার টার্গেট 120 তুমি ধরে বসে আছো, 80 নাম্বার কনসেশন এইসব জিনিস ধরে বসে আছো, তাহলে তোমার সিলেকশন হবে না। অনেক স্টুডেন্ট ভাবছে যে আমার 500 পেলেই হয়ে যাবে, 300 পেলেই হয়ে যাবে। সেই সমস্ত জিনিস ভাবনা নিয়ে যদি কেউ পড়াশোনা করে তাহলে কিন্তু সে কোনোদিনই ভালো রেজাল্ট করতে পারবে না, সে যে কোনো রিজার্ভেশন ক্যাটাগরি থেকেই হোক না কেন, ঠিক আছে? তাহলে করণীয় কি বললাম, তোমার টার্গেট সবদিন হাই রাখতে হবে। তুমি NEET দিচ্ছ, তোমার টার্গেট সবদিন 720-তে 720 রাখতে হবে। অনেক ছেলে এসে করে বলবে 720-তে 720, মুখে বলে দিয়ে অনেক সোজা, হ্যাঁ এরকম বলে দিচ্ছে 720-তে 720, কেউ কি পাচ্ছে না? একবার ভেবে দেখো, 720-তে 720 নিটে কি কেউ পাচ্ছে না? ডাব্লিউর মূল বক্তব্য কি, যে 720-তে 720 যদি পাওয়া সম্ভব, যদি কোনো স্টুডেন্ট পাচ্ছে, তাহলে এটা তোমাকে বুঝে নিতে হবে যে 720-তে 720 আমাকে টার্গেট করে পড়াশোনা করতে হবে। 720-তে 720 পাওয়া কি অসম্ভব? না, 720-তে 720 পাওয়া অসম্ভব নয়, কিন্তু তোমাকে টার্গেটটা 720 করতে হবে। এবং যদি অসম্ভব হয় তোমাকে চেষ্টা করতে হবে যে অসম্ভবকে আমি সম্ভব করব।
সেই হিসাবে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। শুনে করে যদি মনে হচ্ছে যে ফিল্মি ডায়লগ, তাহলে তুমি একদম ভুল ভাবছো, এটা কিন্তু একদম বাস্তব কথাবার্তা। কারণ তুমি যদি তোমার কাট অফ লো ভেবে করে তুমি যদি তোমার টার্গেট লো রাখো, তাহলে কিন্তু তুমি তোমার টার্গেটে পৌঁছাতে পারবে না, এবং এটাও কিন্তু একটি অন্যতম ভুলের মধ্যে পড়ে ছেলে মেয়েদের, ঠিক আছে? তো আমি কি কি ভুল বললাম? একটি ভুল হলো কি যে একদিন, দুদিন, 7 দিন, এক মাস পড়াশোনার পরে নিজেদের পড়াশোনাকে কমিয়ে দেওয়া, নিজেদের জোশ কমে যাওয়া, সেটা একটি ভুল। দ্বিতীয় ভুলকে নিজেদের টার্গেট ফিক্সড না রাখা, নিজেদের টার্গেটকে মানে অনেক লো টার্গেট ফিক্সড করা, এটি হলো এই দুটি কিন্তু একটি মূল ভুল NEET বা WBJEE বা জেইই মেন্সের সিলেকশন না হওয়ার জন্য, ঠিক আছে? এরপরে আমি যদি এই বিষয় নিয়ে আলোচনা করি যে সেকেন্ড পার্ট, মানে কিভাবে আমার সিলেকশন হবে, মানে কি কি আমাকে করতে হবে, কি কি আমাকে না করতে হবে, তো আমি তোমাকে পরিষ্কার কথা বলে দিই। এবং আমি এই টপিকটা বলতে বলতে কিন্তু আরো অনেক অসুবিধার কথা বলবো। আমি দুটো মেন টপিক নিয়ে প্রথমে আলোচনা করে দিলাম অসুবিধা। তোমাকে এই দুটো অসুবিধা মানে তুমি এই দুটো জিনিস ফেস যেন না করো সেই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। মানে কি, তুমি যদি WBJEE বা NEET জন্য যদি ড্রপ দিচ্ছ, তাহলে তোমাকে তোমার টার্গেট কি করতে হবে, ফুল মার্কসের টার্গেট তোমাকে ধরে পড়াশোনা করতে হবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি, তোমাকে এটা জেনে নিতে হবে যে আমি আমার প্রিপারেশন আজকে শুরু করেছি, কয়েকদিন পরে আমাকে লো লাগতে পারে, সে সময় আমাকে নিজেকে সামলাতে হবে, সে সময় নিজেকে সামলে রেখে নিজের পড়াশোনাকে রীতিমতো কন্টিনিউ করে চালাতে হবে। এই দুটো মেন পয়েন্ট, এই দুটো মেন পয়েন্টকে তোমাকে পেরোতে হবে। তার জন্য আমি প্রথম দুটি অসুবিধার কথা বললাম। এরপর আমি তোমাকে বলবো কি কি তুমি আরো আরো করবে সেটাও বলবো, এবং তার পাশাপাশি আরো অসুবিধার কথাও আমি বলবো। তো মন দিয়ে ভিডিওটি দেখো, স্কিপ না করে। ভিডিওটি যদি ভালো লাগছে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের চ্যানেলে এরপরে বিভিন্ন এক্সাম নিয়ে ভিডিও বানাবে এবং যে সমস্ত টপিক নিয়ে ছেলে মেয়েদেরকে গাইড করা হচ্ছে না সে সমস্ত ভিডিও, সে সমস্ত টপিক নিয়ে করে আমাদের চ্যানেল গাইড করতে চলেছে। তো ভালো করে ভিডিওটিকে বোঝো এবং ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পরে তোমরা ভালো করে বোঝো যে যেগুলো করণীয় কি কি কাজ হচ্ছে, যখন তুমি সিদ্ধান্ত নিচ্ছ যে WBJEE অথবা NEET যার জন্য তুমি ড্রপ দেবো, শুধুমাত্র সেটাকে ভালো করে মাথায় ঘোরাও। বহু লোক আসবে তোমাকে বলবে ব্যাকআপ প্ল্যান কি আছে, বহু লোক বলবে কি গ্যারান্টি আছে, বহু লোক বলবে যে কিভাবে হবে না হবে। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আমি ড্রপ দিচ্ছি একটা বছর, যদি আমি একটি এক্সামকে নিয়ে করে পড়বো ভাবছি, NEET হোক WBJEE হোক, যদি আমি একটি এক্সামকে নিয়ে পড়বো ভাবছি, তাহলে আমাকে এক বছর ডেডিকেটলি পড়তে হবে। অফলাইনে পড়লে, অনলাইনে পড়লে, টিউশনে পড়লে সেটা কিন্তু বড় কথা নয়, কোন রিসোর্সেস ফলো করলে সেটা কিন্তু বড় কথা নয়। প্রথম বড় কথা হচ্ছে কি যে আমি যদি ড্রপ দিচ্ছি, আমি যদি এক বছর ঝুঁকি নিচ্ছি কোনো একটি এক্সামের জন্য, তাহলে আমাকে একটি বছর কি করতে হবে, পড়াশোনা করতে হবে। কি কি দুটো জিনিস প্রথমে মাথায় রাখতে হবে, যে টার্গেটটাকে বড় ফিক্সড করব, নিজেকে লুজ হতে দেবো না, এবং আর তৃতীয় বড় জিনিস কি, নিজেকে পড়াশোনা করতে হবে। তার জন্য কি করতে হবে, তোমাকে নিজের একটি টাইম টেবিল তৈরি করে নিতে হবে। টাইম টেবিল কি, টাইম টেবিল, নিজের একটি টাইম টেবিল, নিজের একটি শিডিউল তৈরি করে নিতে হবে। মানে কি, আমি নিজের প্রিপারেশন শুরু করছি, আমাকে একটি জিনিস বুঝে নিতে হবে যে আমার লক্ষ্য একটি এই, আমার যদি লক্ষ্য হয় WBJEE, আমার লক্ষ্য একটি যে আমাকে WBJEE তে নাম্বার তুলতেই হবে 200-তে 200, এবং তার জন্য আমাকে পড়াশোনা করতে হবে। আমি WBJEE শুরু করলাম, আমাকে নিজের শিডিউল তৈরি করে নিতে হবে যে আমি এত ঘন্টা শিডিউল এইটা করবো, এটা করবো, এটা করবো। যদি আমি NEET জন্য ড্রপ দিচ্ছি, তাহলে আমাকে আমার শিডিউল তৈরি করে নিতে হবে যে আমাকে 700 কুড়িতে 720 পেতে হবে, তার জন্য আমার শিডিউল, আমার টাইম টেবিল রেডি থাকবে। এবং সেই টাইম টেবিলকে কতদিন ফলো করতে হবে, 365 দিন ফলো কিন্তু করতে হবে, 365 দিন। এবং তোমার কাছে যদি কম সময় থাকতে তুমি কয়েকদিন পরে শুরু করেছো, তোমার পরীক্ষা একটু এগিয়ে গেছে, তুমি ধরে রাখো 350 দিন, এই 350 দিন এই টাইম টেবিলকে ফলো করতেই হবে। তুমি ভাবছো যে এটা তো অসম্ভব, ও এটা কিভাবে হবে, ও ফালতু কথাবার্তা বলছে, তাহলে কিন্তু তোমার ভবিষ্যতে কিছু হবে না। ভালো করে বুঝে নাও যে কথাটা বলছি, কারণ বহু ছেলে মেয়েকে অনেক কাছ থেকে দেখেছি NEET লাগাতে, WBJEE লাগাতে, JEE মেন্স লাগাতে দেখেছি, এবং তারা কিভাবে ফলো করেছে তাদের সাথে কথাবার্তা বলে সে সমস্ত জিনিসপত্র জেনে তবেই আমি ভিডিওটি বানাচ্ছি। কোনো আফা কারোর কথা শুনে বা আফা জিনিস ভেবে আমি কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি না। তো কথাগুলো যদি তোমার ভালো লাগছে ভিডিওটিকে লাইক করো এবং ভালো করে বোঝো এবং নিজের লাইফে এটা অ্যাপ্লাই করো। যদি অ্যাপ্লাই করো সিলেকশন হবে, যদি অ্যাপ্লাই না করো সিলেকশন হবে না। বেকার বেকার এই ভিডিওকে গাল দিয়ে বা নিজের চেতনাকে বাক্সে ভরে কোনো লাভ নেই। সুতরাং ভিডিওকে ভালো করে বুঝে নাও কি বলছি, মন দিয়ে ভালো করে শোনো, স্কিপ না করে দেখো। কি বলতে চাইছি যে তুমি যদি WBJEE বা NEET জন্য ড্রপ দাও, তোমাকে কি করতে হবে, নিজের একটি টাইম টেবিল বা শিডিউল তৈরি করে নিতে হবে। কবে? ড্রপের শুরুতেই। সেটিকে কতদিন মেনটেন করতে হবে? 350 দিন সেটিকে মেনটেন করতে হবে, মেনটেন করে চলতে হবে, প্রতিদিন সেই টাইম অনুযায়ী পড়াশোনা করতে হবে। ঠিক আছে, বুঝতে পারলে? সেটা করতে হবে তোমাকে। এরপরে এটা বাধা কি বললাম যে 1 মাস 7 দিন, 2 সপ্তাহ, 2 মাস পরে তোমার কিন্তু লো লাগবে, সেটাকে কাকে মেনটেন করতে হবে? তোমাকেই মেনটেন করতে হবে, কারণ তুমি আগের থেকে জেনে যাচ্ছ যে লো লাগবে, মেনটেন কিন্তু তোমাকে করতে হবে। এরপর আমি আসি ছেলে মেয়েদের অসুবিধা। অনেক ছেলে মেয়ে আছে যারা ভাবে যে দাদা আমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট, দাদা আমি একজন বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, আমি চাই ডাক্তার হতে, আমি চাই একটা ইঞ্জিনিয়ার হতে, আমি চাই যাদবপুর থেকে পড়তে, আমার ভাবনায় কি ভুল রয়েছে, আমি কি পারবো, আমি কি লাগাতে পারবো, আমি বাংলা মিডিয়াম থেকে পড়ছি, আমি কি লাগাতে পারবো? তো আমি তোমাদেরকে একটি উত্তর দিয়ে দিতে চাই এই প্রশ্নের যে হ্যাঁ অবশ্যই পারবে। তুমি যে কোনো মিডিয়াম থেকে হও, তুমি অ্যাভারেজ স্টুডেন্ট হও, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তুমি জিরো থেকে যদি শুরু করছো, তোমার যদি জ্ঞান খুব একটা বেশি নেই, জাস্ট খুঁটিনাটি বেসিক্স জানো, 11 12 একেবারেই ভালো করে পড়াশোনা করোনি, তুমিও কিন্তু লাগাতে পারবে। তোমার যদি টার্গেট হয় WBJEE, তোমার যদি টার্গেট হয় NEET, তুমিও কিন্তু লাগাতে পারবে। এমনটা নয় যে তুমি লাগাতে পারবে না, লাগাতে পারবে। তো তুমি কিভাবে লাগাবে? তুমি যদি একটি অ্যাভারেজ স্টুডেন্ট হও, তুমি যদি একটি বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হও, তোমার লাগাবার কৌশল অনেক সিম্পল হবে। তোমাকে যেগুলো আমি বললাম, টার্গেট ফিক্সড করো, হাইয়েস্ট টার্গেট ফিক্সড করবে তুমিও। তুমি কি করবে? তুমিও তোমার ডিস্ট্রাকশনকে সরিয়ে দেবে, তোমাকে যে জিনিসগুলো 2 মাস পরে লো করে দিবে, তোমার 2 মাস পরে মনে করো মনে হচ্ছে পড়াশোনা না করে ফোন ঘাঁটি, তো সেই সমস্ত ডিস্ট্রাকশনকে তুমি একেবারে সাইডে সরে যাবে এবং টাইম টেবিলটা তোমাকে আরো ভালো করে তৈরি করতে হবে। অর্থটা কি, প্রতিটি স্টুডেন্ট যে যতজন NEET দিচ্ছে, NEET আজকের দিন দাঁড়িয়ে প্রায় 25 লাখের কাছাকাছি দিচ্ছে, WBJEE কতজন দিচ্ছে, ধরে নাও 1.5 লাখ জন WBJEE পরীক্ষা দিচ্ছে, এখানে 25 লাখ জন পরীক্ষা দিচ্ছে। তো তার মধ্যে সবার আইকিউ তো সেম নয়, প্রত্যেকে সেম ইন্টেলিজেন্ট নয় তো, যে আমার ব্রেন যেভাবে কাজ করছে, আমার সাথে যে পরীক্ষা দিচ্ছে তার ব্রেনও কি সেইভাবে কাজ করবে? আমি যতটা ইন্টেলিজেন্ট তার সেও কি ততটা ইন্টেলিজেন্ট হতে পারে? নিশ্চয়ই না। সবার আইকিউ সেম নয়। তো তুমি এটা ভালো করে বুঝে নাও যে তাহলে আমার আইকিউ যদি লো হয়, আমার যদি কোনো একটি জিনিস বুঝতে বেশি সময় লাগে, তাহলে আমার কি সিলেকশন হবে না? নিশ্চয়ই হবে। এমনটা নয় যে সিলেকশন হবে না। তোমার ইচ্ছা শক্তির জোর কতটা তার উপর নির্ভর করছে তোমার সিলেকশন।
বুঝতে পারছো ব্যাপারটা কি বলছি? তোমার ইচ্ছা শক্তির জোর, ইচ্ছা শক্তির জোর মানে কি, আমার যদি ইচ্ছা থাকে যে আমি ডাক্তার হবো, আমার যদি ইচ্ছা থাকে NEET লাগাবো, আমার আইকিউ যদি কম হয় সেটা আমার কিন্তু সমস্যা করবে না। কারণ আইকিউ কম যদি হয় তাহলে আমাকে হার্ডওয়ার্ক বেশি পরিমাণে করতে হবে, আমাকে বেশি পরিমাণে পড়াশোনা করতে হবে, আমাকে বেশি পরিমাণে অ্যাডাপ্ট করতে হবে। কোনো একটি জিনিস আমার বুঝতে সময় লাগে, কোনো একটি জিনিস আমি একবার পড়লে আমার মনে থাকে না, আমাকে বারবার পড়তে হবে, বারবার রিভাইজ করতে হয়। আর যদি করতে হয় তাহলে আমি করবো। যদি আমার একটা জিনিস একবার পড়লে হয় না, আমাকে বারবার পড়তে হয়, তাহলে আমাকে বারবার পড়তে হবে এবং সেই জন্য সেভাবেই নিজেকে রেডি করতে হবে। নিজের টাইম টেবিলটা তুমি ভেবো না যে টাইম টেবিলের কথা বলছি মানে 5 ঘন্টা স্টাডি অ্যাড করবে, 2 ঘন্টা সেলফ স্টাডি করে তোমার NEET লাগবে। 25 লাখ জন পরীক্ষা দিচ্ছে, NEET লেগে যাবে, এতটা সোজা ব্যাপার। তুমি 200-র মধ্যে 200 পেয়ে যাবে। তুমি যদি 6 ঘন্টা সেলফ স্টাডি করো WBJEE জন্য বা NEET এর জন্য, তুমি পেয়ে যাবে। তুমি একটা কথা বলো, 25 লাখ জন পরীক্ষা দিচ্ছে, এত কম সিট রয়েছে, কয়েক হাজার সিট রয়েছে, তাহলে তুমি যদি এই 5 ঘন্টা সেলফ স্টাডি করো, তোমার কি 25 লাখের মধ্যে তুমি কি জায়গা পাবে? আবার যদি তোমার আইকিউ লো হয়, পাবে না। তাহলে তোমাকে তোমার স্টাডিকে বাড়াতে হবে। বুঝতে পারছো কি বলছি? তাহলে কি বলতে চাইছি আমি, তোমার আইকিউ লো হোক বা হাই হোক, তুমি যদি কষ্ট করো তুমি কিন্তু নিশ্চয়ই ফল পাবে। তোমাকে একটা জিনিস বুঝে নিতে হবে, আমি যদি একটি রাফ হিসাব দিই টাইম টেবিলের, তাহলে তোমাকে প্রায় 15 ঘন্টা টাইম টেবিল তৈরি করতে হবে। 15 ঘন্টা পড়াশোনা মানে কি, 6 ঘন্টা ধরো তুমি ক্লাস করবে এবং 9 ঘন্টা তুমি মনে করো সেলফ স্টাডি, 6 ঘন্টা ক্লাস এবং 9 ঘন্টা সেলফ স্টাডি। এরপর মনে করো কোনোদিনও ক্লাস তোমার 6 ঘন্টার বদলে 2 ঘন্টা আছে, সেক্ষেত্রে সেলফ স্টাডিটা তোমাকে বাড়িয়ে দিতে হবে। বুঝতে পেরেছো? কোনোদিনও 6 ঘন্টার বেশি ক্লাস করতে যাবে না, 6 ঘন্টার বেশি ক্লাস নিজের মাথায় ঢোকাতে যাবে না, 6 ঘন্টার বেশি ক্লাস তুমি করতে যাবে না, 6 ঘন্টা ক্লাস করবে, বাকি টাইমে কি করবে, সেলফ স্টাডি করবে। যদি কোনোদিনও ক্লাস 2 ঘন্টা রয়েছে, কোনোদিনও কোনো ক্লাস নেই, এমন যদি হয় তাহলে পুরোটা 9 ঘন্টা তোমাকে, মানে পুরো টাইমটা, পুরো 15 ঘন্টা তোমাকে স্টাডিকে দিতে হবে, ঠিক আছে? এরপরে মনে করো কোনো স্টুডেন্টের একটু পড়লেই হয়ে যায়, সেক্ষেত্রে সে হয়তো একটু কম পড়ছে, কেউ 12 ঘন্টা পড়ছে, কেউ 10 ঘন্টা পড়ছে, কারণ তার কম পড়লে হয়ে যাচ্ছে, তার আইকিউ হাই, সে 10 ঘন্টা পড়ে যে রেজাল্টটা করতে পারছে, তুমি সেই রেজাল্টটা 10 ঘন্টা পরে পড়ে করতে পারছো না, তাহলে তুমি তাকে ফলো করবে কেন? নিজের আইকিউ কে বুঝতে হবে, নিজেকে সময় দিতে হবে। এসব বোঝার জন্য তোমাকে নিজেকে সময় দিতে হবে, পুরো অ্যানালিসিস করতে হবে, সেইভাবে নিজের শিডিউল তৈরি করে নিতে হবে। আমি 7 দিন পড়লাম, 10 দিন পড়লাম, 1 মাস পড়লাম, আমি মনে করো মে মাসে ছিল, আমি মানে ম্যাক্সিমাম লোক কি করে মে মাসে ড্রপ দেয়, মানে সব পরীক্ষা তো মে মাসে শেষ হয়ে গেল, মে মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত ড্রপ দেয়, তাই তো? মে মাস থেকে মনে করো তুমি WBJEE দিচ্ছ, WBJEE April মাসে শেষ হয়ে গেল, এরপর তুমি দেখলে আমি পাচ্ছি না, কিন্তু আমি WBJEE তে ভালো রেজাল্ট করতে চাই, তাহলে তুমি মে মাসে ড্রপ দিবে। NEET এর জন্য লোক পাবে কোন মাসে ড্রপ দেয়? মে মাসেই ম্যাক্সিমাম জন ড্রপ দেয়, এবং কতদিন পর্যন্ত ড্রপ দেয়? এপ্রিল পর্যন্ত, কারণ এপ্রিলের শেষের সপ্তাহে একদম শেষে WBJEE হয় ম্যাক্সিমাম সময়, এবং NEET কখন হয়? মের প্রথম সপ্তাহে হয়। তাহলে মে মাস থেকে পরের বছরের এপ্রিল পর্যন্ত তুমি ড্রপ দিবে। তাহলে মে মাসে তুমি যখন ড্রপ দিলে, তুমি এক মাস পড়লে, মে পড়লে, মেটা পড়েই তুমি তোমার নিজের বাস্তবটা বুঝতে পারলে যে তোমার কত সময় লাগছে বুঝতে, কত দেরি লাগছে, কি হচ্ছে। তুমি দেখলে আমার আইকিউ কম, আমার বুঝতে সময় লাগছে, আমার পড়তে সময় লাগছে, সেক্ষেত্রে তুমি বুঝে গেলে যে আমার আইকিউ যদি কম আসে তাহলে আমাকে পড়াশোনাটা বাড়াতে হবে। সেক্ষেত্রে তুমি সারাদিনে 10 ঘন্টা পড়লে তোমার এই 25 লাখের মধ্যে 720 আসবে না সিলেকশন হবে? কোনোদিনও সিলেকশন হবে না, ঠিক আছে? নিশ্চয়ই হবে কি হবে না? বা তুমি যদি 10 ঘন্টা করে পড়ো তাহলে কি তোমার এখানে 200 বা 120 নাম্বার আসবে? নিশ্চয়ই আসবে না, কারণ এত এত কম্পিটিশন, এত এত কম্পিটিশন। এখানে যেমন কম ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, 1.5 লাখ জন পরীক্ষা দিচ্ছে, সিট কত আছে? তোমাকে যদি ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে পৌঁছাতে হয় তাহলে তোমাকে 3000-এর মধ্যে র্যাঙ্ক করতে হবে, 3K এই 3K এর মধ্যে যদি র্যাঙ্ক হয় WBJEE, তাহলে তুমি নিজের ইচ্ছা মতো তাও কলেজ নিতে পারবে। তাও তো ধরো যাদবপুর পাবে না, ধরো কল্যাণীতে তুমি নন কোর ব্রাঞ্চ পাবে না, তাতেও তোমার 3K র্যাঙ্কে। তুমি একবার কল্পনা করো, তোমার র্যাঙ্ক আনতে হবে আন্ডার 100, আন্ডার 100 যদি তুমি র্যাঙ্ক আনো তাহলে তুমি ওই কিছু একটা করতে পারবে। সেক্ষেত্রে তোমার 10 ঘন্টা পড়াশোনা করে তুমি দেখছো তোমার কত নাম্বার আসছে, ভালো নাম্বার আসছে না, তাহলে কি তুমি পাবে? নিশ্চয়ই পাবে না। তাহলে তোমাকে কি বুঝতে হবে, ভালো করে বলছি, ভালো করে বোঝো কি বলছি, যে মে মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত পরের বছরের প্রিপারেশন নিবে। মে মাসে তুমি পড়াশোনা করে নিয়েছো, তুমি দেখলে আমার আইকিউ কি, আমার সময় লাগছে, সেক্ষেত্রে নিজের পড়াশোনাকে বাড়াও। যদি দেখছো 15 ঘন্টা করে সারাদিনে পড়ার পরও আমার ভালো রেজাল্ট আসছে না, মক টেস্ট হবে কোচিং এ, টিউশনে, অফলাইন অনলাইন যেখানে পড়ো মক টেস্ট হবে, মক টেস্টে দেখছো ভালো ফল করতে পারছো না, মক টেস্ট কিন্তু সৎভাবে দিবে, অসৎভাবে দিয়ে করে কোনো লাভ নেই। সৎভাবে দিয়ে দেওয়ার পরে কথা বলছি, তুমি একটি মক টেস্ট দিলে 200 নাম্বারের, সেখানে তুমি নাম্বার পেলে 100, সেটি কি ভালো? অবশ্যই না। 200-র মধ্যে কত পেতে হবে দাদা? 200-তে 200 পেতে হবে। তুমি কি পেয়েছো? না। তাহলে তোমার লেভেল কি 100% হয়েছে? না। কতক্ষণ করে পড়ছো? 10 ঘন্টা। 10 ঘন্টাকে বাড়িয়ে 15 ঘন্টা করো। 15 ঘন্টা পড়ার পরে আমার নাম্বার আসছে 170 আউট অফ 200, আমি কি ঠিক জায়গায় আছি? না। টাইম বাড়াও, 16 ঘন্টা করো, ঠিক আছে? এইভাবে তোমার টাইমটাকে বাড়াতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে অ্যানালিসিস করতে হবে, নিজের অসুবিধাগুলো সব থেকে ভালো কে বুঝতে পারবে? পাড়ার লোক, স্যার কে বুঝতে পারবে, কোচিং কে বুঝতে পারবে? নিজের অসুবিধাগুলো সবার আগে তুমি বুঝতে পারবে। এবং তুমি যদি আশা ধরে বসে আছো যে আমার অসুবিধা কেউ বুঝবে, এসে করে আমাকে সাহায্য করে দিবে, কেউ করবে না, ঠিক আছে? কেউ করবে না। তোমার যদি মনে একটি স্বপ্ন আছে WBJEE crack করতে হবে, NEET crack করতে হবে, তাহলে তোমার বিকল্প কিছু নেই, তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, তোমাকে পড়াশোনা করতে হবে, তোমাকে পড়াশোনা করে এটাকে অ্যাচিভ করে নিতে হবে। কি কি লাইন বললাম? টাইম টেবিল তৈরি করতে হবে, শিডিউল তৈরি করতে হবে, কতদিন পড়তে হবে, 350 দিন মিনিমাম, সেই টাইম টেবিলকে ফলো করতে হবে। টাইম টেবিল তৈরি করবে কিভাবে? এক মাস পড়াশোনা করবে, নিজের অবস্থা দেখবে, রেজাল্ট দেখবে, সবকিছুকে দেখে অ্যানালিসিস করে নিজের একটি রুটিন তৈরি করবে। 15 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, 12 ঘন্টা, নিজের রুটিন কে তৈরি করবে? নিজে তৈরি করব। আজকে এতটা এতটা টিউশন আছে, বাকি টাইমে এই টাইমে স্টাডি করবো, এই সাবজেক্ট পড়বো, রেডি করলাম, সেটা পড়বো মানে আমি পড়বো। কোনো মহান পুরুষ তোমাকে মোটিভেট করতে পারবে না পড়াশোনার প্রতি। নিজের বাবা মার মুখ, নিজের পরিস্থিতি, নিজের বাড়ির পরিস্থিতি যদি তোমাকে মোটিভেট করতে না পারছে, তাহলে তোমাকে কে মোটিভেট করতে পারবে? আমার এরকম অনেক স্টুডেন্ট জানা আছে যারা ফার্স্ট ড্রপ দিয়ে করে নিটে কত পেয়েছে জানো? 60 নাম্বার পেয়েছে, 720-র মধ্যে, 720-র মধ্যে 60 নাম্বার পেয়েছে। তাদের কাছে কি অজুহাত আছে? এমন স্টুডেন্ট আছে তারা কোচিং ইনস্টিটিউটে পড়েছে, টিউশন পড়েছে, অফলাইন টিউশন পড়েছে, কত পেয়েছে? 720-র মধ্যে 60 নাম্বার। সে কোচিং ইনস্টিটিউটে পড়ছে বা অফলাইনে পড়ছে বা অনলাইনে পড়ছে বা টিউশন পড়ছে, তারপর সে 720-তে 60 পাচ্ছে এবং সেকেন্ড ড্রপ দিচ্ছে, থার্ড ড্রপ দিচ্ছে, ফোর্থ ড্রপ দিচ্ছে। নিজেকে মনে প্রশ্ন করো, তোমার যদি এই রেজাল্টটা এসছে কোন ইয়ারে? ড্রপ ইয়ারে, এইচএস ইয়ারের কথা বলছি না, এইচএস ইয়ারে অনেকের অনেক সমস্যা থাকে। ড্রপ ইয়ারে তোমার যদি এই রেজাল্টটা হয়েছে, নিজের মনে প্রশ্ন করো, তুমি কি 15 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা করে 350 দিন পড়েছো? নিজের মনে প্রশ্ন করো, পড়েছো কি? উত্তরটা আসবে না, আমি পড়িনি। তাহলে তুমি কি করছো? নিজের বাড়ির পরিস্থিতিটা তোমার একবারও মনে পড়ছে না, নিজের বাবা মার মুখটা একবারও মনে পড়ছে না, 720-তে তুমি 60 পাচ্ছ। এমন স্টুডেন্ট আছে যারা WBJEE drop ইয়ারে 22 পেয়েছে, 22 পেয়েছে, কত? 200-র মধ্যে 22 পেয়েছে তারা, 22 পেয়েছে। 22 পাওয়ার কি রিজন ড্রপ ইয়ারে? সে ড্রপ ইয়ার কোনো কিচ্ছু পড়ছে না, পিওর ড্রপ দিচ্ছে এবং তারপরে সে 200-র মধ্যে 22 পাচ্ছে, টিউশন পড়ছে অফলাইনে অনলাইনে, তারপরে সে 22 পাচ্ছে। কি কারণ? কারণ একটাই যে সে পড়েনি।
সে পড়েনি, যে কোনো কারণে সে পড়েনি, সে পড়েনি, মূল জিনিস সেটাই যে সে পড়েনি এবং তার এরকম রেজাল্ট হচ্ছে। এবং তুমি যদি এই সমস্ত জিনিসের মধ্যে পড়তে না চাও তাহলে তোমাকে এগুলো মেনটেন করতে হবে। এরপরে মনে করো তুমি সেকেন্ড ড্রপার, তুমি থার্ড ড্রপার, তুমি ফোর্থ ড্রপার, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে এটা ভালো করে বুঝতে হবে যে আমি এতক্ষণ করে কি পড়েছি, আমি পড়িনি, তাহলে আমি কি করবো? আমাকে পড়তে হবে। হার্ডওয়ার্কের অন্য কোনো বিকল্প নেই, সাকসেসের হার্ডওয়ার্ক ছাড়া অন্য কোনো বিকল্প নেই। সাকসেস যদি পেতে হয় তাহলে হার্ডওয়ার্ক করতে হবে। 25 লাখ জন পরীক্ষা দিচ্ছে, সেই কম্পিটিশনকে বিট করে তোমাকে যদি চাকরি পেতে হয়, তোমাকে যদি ক্লিয়ার করতে হয়, তোমাকে যদি একটি সিট নিয়ে নিতে হয়, একটি ভালো সিট, তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে। আর বহু ছেলে মেয়ে বলছে এই সেই ওই সেই নিটের জন্য ড্রপ দিয়ে কি হবে, আর এই সেই দুর্নীতি ফুর্নীতি, দেখো এটা নিয়ে করে সরকারি স্টেপ নিচ্ছে। তো যে সমস্ত যারা তোমাকে বোঝাচ্ছে যে কি লাভ, সেগুলো ফালতু কথাবার্তা। আমাদের পশ্চিমবঙ্গে বহু চাকরি নিয়ে এর আগে বহু বহু দুর্নীতি হয়েছে, তোমরা নিশ্চয়ই জানবে। এবার সেই দুর্নীতির পরে নিশ্চয়ই কেউ চাকরির প্রিপারেশন নিয়ে বন্ধ করেনি, সরকারি চাকরির জন্য প্রিপারেশন বহু ছেলে মেয়ে নাই এত এত দুর্নীতির পরেও। তো নিশ্চয়ই এনটিএ দুর্নীতির পরে কেউ এমবিবিএস যদি কারোর করার ইচ্ছা থাকে, কারোর যদি ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে, সে এমন নয় যে তার ইচ্ছাটাকে মেরে দেবে। কারণ এনটিএ স্ক্যাম করেছে তাহলে আমি আমার ডাক্তার হওয়ার ইচ্ছাটাকেই মেরে দিই, এমন তো নয়। যদি আমার মতো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, যতই স্ক্যাম হোক আমি আমার সিট নিয়েই ছাড়বো এবং আমি দেখে নেবো কে কি করে। সেই মনোভাব নিয়ে নিজের প্রিপারেশন শুরু করতে হবে এবং এইভাবে যেই জিনিসগুলো তোমাকে বোঝালাম সেই অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। যদি তুমি ফলো না করো তোমার পক্ষে সম্ভব নয়। এবং তোমার যদি দেখে করে মনে হলো দাদা আমার আইকিউ কম এবং আমি 15 ঘন্টা করে 360 50 দিন পড়তে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, তাহলে তুমি পড়ো না, তাহলে ড্রপ দিয়ে কোনো লাভ নেই। তোমার আইকিউ হাই থাকলে একটু কম পড়লে হয়ে যাবে, কিন্তু আইকিউ যদি তোমার বেশি থাকে, কম থাকে, তাহলে তোমাকে বেশি পড়তে হবে। এবং আইকিউ বেশি থাকলেও আমি কি বললাম, প্রতিদিন পড়তে হবে, রেগুলার পড়তে হবে, রেগুলার হয়ে 12 ঘন্টা করে পড়তে হবে। কতদিন? 350 দিন। এমন নয় যে তোমার ক্ষেত্রে 300 দিন বা 200 দিন হয়ে যাবে ব্যাপারটা। যতই আইকিউ হাই থাকুক প্রতিদিন পড়াশোনা করতে হবে, বুঝতে পেরেছো? এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয় যে একটু পড়লেই হয়ে যাবে, এটা কম্পিটিটিভ এন্ট্রান্স এক্সামিনেশন, এখানে এতজন পরীক্ষা দিচ্ছে, তুমি পড়বে না, কেউ তোমার সিট নিয়ে পেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? তো তোমাকে যদি ড্রপ ইয়ারে পড়তে হয় এই জিনিসগুলো মেনটেন করে ভালো করে পড়াশোনা করতে হবে। তুমি যদি সেকেন্ড ড্রপার হও, থার্ড ড্রপার হও, ফোর্থ ড্রপার হও, ফিফথ ড্রপার হও, এইটা পড়ো। হাত দেওয়ার জন্য 500, 1000, 3000, 2000, 1 কোটি অজুহাত রয়েছে, কিন্তু অজুহাতকে বাদ দিয়ে যে চেষ্টা করবে তারই সিলেকশন হবে। নিজের নিজের অজুহাতকে বাদ দাও। এই অসুবিধা সেই অসুবিধা এই সেই ওই এই অসুবিধা সবার জীবনেই রয়েছে, তোমার জীবনে এইভাবে রয়েছে, অন্যদের জীবনে অন্য রূপে অসুবিধা রয়েছে। তো অসুবিধার কথা বলে নিজেকে আর ছোট করো না, নিজের বাবা মার মুখটা আর ছোট করো না। এবং আজকের দিনে যে ছেলে মেয়েরা ড্রপ ইয়ারে ভর্তি হয়ে তোমরা ড্রপ দেবো বলে সিদ্ধান্ত নেওয়ার পরে এমন এমন সব ভিডিও দেখছে নিটের জন্য, WBJEE জন্য যে কল্পনার বাইরে। কোনো একটি স্টুডেন্ট ভিডিও দিয়েছে যে কিভাবে সে তার 5টা ড্রপে NEET লাগিয়েছে, আহা কি সুন্দর ব্যাপার, 5টা ড্রপ লেগেছে, খুব ভালো। এরপরে তার ভিডিওতে ভিউজ কত, 70K, 80K, 1 million, 2 million তার ভিডিওতে ভিউজ। আমি বলি বাবার কি আছে, বিশাল কষ্ট করে পড়াশোনা করেছে। ভিডিওতে দেখছি কষ্ট না ছাই, প্রথমে সে এই ইনস্টিটিউট থেকে পড়েছে, দ্বিতীয়বারে সে এই কোচিং ইনস্টিটিউট থেকে পড়েছে, তারপরেও তার সিলেকশন হয়নি।
এই সেই ওই সেই করে 5টা ড্রপ লেগেছে তার, সেটা সে দেখাচ্ছে। আমি প্রথমে দেখে করে ভাবলাম যে যখন সেখানে দেখলাম 60K views আছে, আমি ভাবলাম যে হয়তো তার পক্ষে প্রচন্ড কঠিন ছিল এবং সেই জায়গা থেকে সে উঠে এসেছে। দেখছি না, সে বড় লোকই ব্যাপার স্যাপার, বিশাল ইনস্টিটিউট ফিনস্টিটিউট থেকে পড়াশোনা করেও তার র্যাঙ্ক আসেনি, কিন্তু সে লেগেছিল। মোটিভেশন, ওই সমস্ত ফালতু মোটিভেশন দেখে করে কোনো লাভ নেই, পরিষ্কার কথা বলছি। এবং আবার বহু স্টুডেন্ট, বহু চ্যানেল আবার এক ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করে, স্টাডি উইথ মি, হ্যাঁ আমি এইভাবে পড়ছি, আজকে আমি এটা করলাম, আজকে আমি সেটা করলাম, হ্যালো গাইজ, ये हो रहा है वो हो रहा है, हाँ हाँ हाँ, आज मैंने एनसीईआरटी पढ़ी और मेरे को कुछ समझ नहीं आया, हाँ हाँ हाँ, कैसा लगा आपको भी समझ में नहीं आया ना, हाँ कमेंट করছে লোকে, हाँ मेरे को भी भाई समझ में नहीं आया, हाँ हाँ हाँ। क्या होगा भाई तुम्हारा लाइफ का? कुछ नहीं होने वाला। बात को समझ लो अच्छे से। তুমি যদি এই সমস্ত জিনিসপত্র করছো তোমারও লাইফে কিচ্ছু হবে না। ওই সমস্ত ফালতু ইউটিউব ভিডিও দেখা বন্ধ করো। ইউটিউবে গাদা গাদা হাজার হাজার চ্যানেল রয়েছে যারা পড়াচ্ছে, যারা ভালো করে ফ্রি কন্টেন্ট দিচ্ছে, সেইগুলোকে খুঁজে বার করে সেইগুলো করো, সেইগুলো কাজে দিবে। স্টাডি উইথ মি, কে 20টা আইটেমে পড়ি NEET লাগিয়েছে, কে 5টা আইটেমে WBJEE লাগিয়েছে, সে সমস্ত দেখে কোনো লাভ নাই। নিজের একটাই মোটিভ রাখো, এই ড্রপটা তোমার লাস্ট ড্রপ, এই ড্রপে তুমি এক্সাম লাগাবে, তোমার টার্গেট WBJEE হোক NEET হোক, এই জিনিসগুলো তুমি ফলো করবে, এই জিনিসগুলো ফলো করে তোমার সিলেকশন হবেই হবে। যেখানে পড়ছো সেখানে পড়ো, ভালো করে পড়ো, এই টাইম টেবিল ফলো করো এবং নিজেকে সৎভাবে রাখো। 200-র মধ্যে 100 পেলে 100 পাও, 200-র মধ্যে 10 পেলে 10টাকে একসেপ্ট করো। একটা কোশ্চেন বই দেখে করো না, একটা কোশ্চেন কোনোভাবে কোনো দিক থেকে দেখো না। টিউশনে পরীক্ষা দাও, অফলাইনে দাও, অনলাইনে দাও, কি করবে? সৎভাবে পরীক্ষা দেবে এবং নিজের টাইম টেবিল ফলো করবে, মানে ফলো করবেই। টার্গেট কি রাখবে? হাই টার্গেট রাখবে। আর এই সমস্ত ফালতু ভিডিও দেখা বন্ধ করো, কাজের ভিডিও দেখো, পড়াশোনা করো। অফলাইনে পড়লেও অনলাইনে রিসোর্সেস আছে, অনলাইনে পড়লেও মানে তুমি মনে করো অনলাইনে কোনো ব্যাচ থেকে পড়ছো, কোনো কোচিং ইনস্টিটিউট থেকে পড়ছো অনলাইন ব্যাচে, সেক্ষেত্রে ওই ইউটিউবে অনেক ফ্রি কন্টেন্ট রয়েছে, যেগুলো ওয়ান শট ভিডিও আছে, ভালো ভালো বড় বড় ওয়ান শট ভিডিও, ভালো ভালো স্যারের বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়াল আছে, বিভিন্ন মক টেস্ট আছে, বিভিন্ন চ্যানেল ফ্যানেলে তুমি সেগুলো দেখতে পারো এবং সেখান থেকে তুমি তোমার প্রিপারেশনকে বুস্ট আপ দিতে পারো। সেইগুলো দেখো, সেইগুলোকে রিসার্চ করো, সেই সব জিনিসপত্র দেখো, ওই সমস্ত ফালতু জিনিসপত্র বাদ দাও। আর ওই লোকের পিছনে মোটিভেশন খোঁজা বন্ধ করো, কে 20টা আইটেমে কি লাগিয়েছে, কে কি করেছে। বহু লোক তোমাকে বহু কিছু বোঝাতে আসবে, বহুজন তোমাকে বোঝাবে, কিন্তু তোমার দ্বারা সম্ভব হবে না। কিন্তু তুমি একটা জিনিস ভালো করে মনে রাখো, এই Accure Knowledge তোমাকে যেটা বোঝালো, এই Accure Knowledge-এর কথা অনুযায়ী তুমি যদি এই জিনিসগুলো ফলো করো, কি বললাম, তোমার সিলেকশন হবেই হবে। তুমি যদি একবার নিজের সেই ম্যাচুরিটিটা এনে নিতে পারো যে আমাকে কেউ বলতে আসবে না, আমাকে কেউ সাহায্য করবে না, আমাকে আমার বাড়ির পরিস্থিতি ঠিক করতে হবে, যেদিন তোমার এই ম্যাচুরিটিটা চলে আসবে, নিজের মা বাবার মুখে হাসি ফোটানোর দায়িত্ব আমার, যেদিন তোমার এই ম্যাচুরিটি চলে আসবে যে এই এক্সামটা আমাকে ক্র্যাক করতেই হবে, সেদিন তোমাকে কেউ আর আটকাতে পারবে না। সেদিন তুমি নিজের থেকে 15 ঘন্টা, 16 ঘন্টা, 14 ঘন্টা, 12 ঘন্টা করে স্টাডি করবে, সেদিন তুমি সৎভাবে পরীক্ষা দেবে, সেদিন তুমি নিজের টার্গেট বড় করে শুধুমাত্র পড়াশোনা করবে, 350 দিন, 340 দিন, 330 দিন, যতটা সর্বোচ্চ হবে তুমি খেটে যাবে, প্রচুর খেটে যাবে, প্রচন্ড হার্ডওয়ার্ক করবে, এক্সামের দিন তোমার হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি বলে দিই যে ইম্পর্টেন্ট কথাটা ইউটিউবে প্রচন্ড ভাইরাল ইম্পর্টেন্ট কথা, এটা নতুন কথা নয়, এটা প্রচন্ড ভাইরাল হয়েছিল একটি ওয়েব সিরিজ থেকে। তো সেই ইম্পর্টেন্ট কথাটি কি, যে তোমার সিলেকশন হবে কি হবে না, তুমি চান্স পাবে কি পাবে না, সেটা এক্সামের দিন ডিসাইড হয় না, সেটা প্রিপারেশন থেকেই ডিসাইড হয়। তুমি সারা বছর কেমন পড়াশোনা করবে তার মাধ্যমে এটা সিলেক্ট হয়েই যায় যে তোমার সিলেকশন হবে নাকি হবে না। তো তুমি যদি ভাবছো যে আমার ডিসিশন হবে পরীক্ষার দিনে, তাহলে তুমি ভুল ভাবছো। তুমি প্রিপারেশন যেমন নেবে তোমার সিলেকশন তেমনই হবে। ফালতু প্রিপারেশন নিলে একটা ড্রপ দুটা ড্রপের পরেও এই 720-তে 60 নাম্বার পেয়ে নিজের মা বাবার জীবনে একটু কষ্ট তুমি এনে দিবে। এবং হতে পারে তুমি তোমার মা বাবাকে 60 পাওয়ার পরে বলছো যে বাবা আমি 560 নাম্বার পেয়েছি, নিজের চারিদিকে বলছো 60 পাওয়ার পরে দাদা আমি 560 নাম্বার পেয়েছি। এইরকম করে তুমি হতে পারে ওদেরকে ঠকাচ্ছ বলে মনে করছো, কিন্তু তুমি নিজেকে ঠকাচ্ছ, নিজের কাছে নিজে ছোট হচ্ছ এবং তার পরিণাম তোমাকে কিন্তু ফল ভোগ করতে হবেই। তো এই জিনিসগুলোর সম্মুখীন যাতে তোমাকে না হতে হয় তার জন্য এই ভিডিওটা আমি তোমাকে দিলাম। আশা করি এই ভিডিওটা তোমার অনেক উপকারী মনে হলো। আর কে বললো সেটা বাদ দাও, সে তোমার থেকে বড় হয়, ছোট হয়, মেজো হয়, কে হয় দেখার দরকার নেই। কথাগুলো তোমার কাজের জন্য বলেছি। তোমার যদি মনে হয় যে হ্যাঁ কথাগুলো ভালো, কথাগুলোকে বিবেচনা করো যে যে কথাগুলো বলেছে ভালো বলেছে না খারাপ বলেছে, যদি মনে হয় যে ভালো বলেছে ভিডিওটিকে লাইক করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দাও, কারণ এরকম ভিডিও এরপরে তুমি পেতে চলেছো। প্রচুর প্রচুর সাহায্য তোমাকে আমরা করতে চলেছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করে বহু ছেলে মেয়ের কাছে ছড়িয়ে দাও, যাতে করে বহু ছেলে মেয়ে এটা দেখে করে তাদের প্রিপারেশনটাকে বুস্ট আপ দিতে পারে, তারা যেন সঠিক রাস্তা দেখতে পারে। Thanks for watching.